প্রিয় দর্শক, আপনাদেরকে এখন নিয়ে এসেছি বাংলাদেশের, এটার জায়গাটাকে বলে পাতলাবন, এবং এই পাতলাবনের ওই পাশেই আরেকটা ইন্ডিয়ান জায়গা যেটাকে মেঘালয় বলে।
বিভাগ নেত্রকোনা।
এই দেখেন এই জায়গাটা, এটাকে মেঘালয় বলে। তো বর্ডারের পরিস্থিতিটা আসলে একটু আতঙ্কজনক, যার কারণে আসলে মানুষ মন খুলে একটু ঘোরাঘুরি করতে পারে না আতঙ্কে ভয়ে। স্বাভাবিক অবস্থায় আসলে সবাই রিল্যাক্সে আসলে বর্ডার ক্রস করছে, ঘুরছে ইন্ডিয়াতে। আজকে অবশ্য আমরা মিস করছি, আজকেও নাকি শুক্রবারে ফ্রাইডেতে একটা অপশন থাকে ভিতরে যাওয়ার, কিন্তু আমরা আসলে ওই চান্সটা পাই নাই, আগে বুঝতে পারি নাই, পরে শুনলাম যে এই ঘটনা, ফার্স্ট ফ্রাইডেতে আর কি বর্ডার ক্রস করা যায়। যাই হোক, আমি যতটুকু সম্ভব পুরোটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, কোথায় কোথায় এই ময়মনসিংহ নেত্রকোনায় এসে ঘুরেছি। এটা হলো একটা দ্বীপের মতো। আর বড় বড় যে পাহাড়গুলো আছে, আসলে সমস্ত পাহাড়গুলো গাছ দিয়ে ঢাকা, এটা আসলে বোঝাই যাচ্ছে না।
বর্ডার আইছি।